বাংলাদেশ জামায়াতে ইসলামী হাটহাজারীর পক্ষ থেকে আমরা গতকাল থেকে আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশনার আলোকে এই ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে বিশেষ করে হাটহাজারীর যারা কোরবানি করতে অক্ষম তাদের মাঝে কোরবানির গোশত আমরা উপহার দিচ্ছি। তার আলোকে গতকাল আমরা পাঁচটা গরু আমরা জবাই করে আমরা উপহার দিয়েছি। আজকেও প্রায় আটটা গরু বিভিন্ন ইউনিয়নে জবাই করে কোরবানির যে উপহার আমরা প্রত্যেকটা পরিবারে চেষ্টা করতেছি যারা অসহায়, হতদরিদ্র এবং ধর্ম নির্বিশেষে এমনকি অমুসলিম যারা আছে তাদের মাঝেও আমরা বিতরণ করতেছি খাসি জবাই করে। এই কর্মসূচি আমাদের একদিনের নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাজ হচ্ছে কর্মীদের, জামাত কর্মী মানে সমাজকর্মী। আমরা সবসময় কাজ করে যাচ্ছি এবং এই কাজটা আমাদের চলমান। আমাদের কর্মসূচির মধ্যে হচ্ছে সমাজ কল্যাণমূলক কাজ করা, সমাজ এবং রাষ্ট্রের সংস্কার। প্রত্যেকটা সমাজের স্তরে যদি জনপ্রতিনিধি যদি সৎ, যোগ্য এবং খোদাভীরু হয় তাহলে অন্যায়, অত্যাচার, জুলুম, চাঁদাবাজি এগুলো নির্মূল হবে। তার ধারাবাহিক আলোকে আজকে যে কোরবানির যে ত্যাগের মহিমায় আমরা আগামী দিনের যেই কর্মসূচি, সেই কর্মসূচি হচ্ছে সারা বাংলাদেশে আমরা যোগ্য নেতৃত্বের মাধ্যমে অসুন্দর যে কাজগুলো সমাজে চলমান সবগুলোকে আমরা পরিহার করে, বিশেষ করে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি, খুনাখুনি, চুরি, ডাকাতি এগুলোকে নির্মূল করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। টিমের মাধ্যমে আমরা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। যে ঘরে দিচ্ছি পাশের ঘরে জানে না, যে ভাইকে দিচ্ছি সেই ভাইয়ের পার্শ্ববর্তী ভাইও জানে না যে আমরা কিভাবে দিচ্ছি। আমাদের জনশক্তিরা আলহামদুলিল্লাহ এভাবে কাজ করে যাচ্ছে। যেখানে দিচ্ছি সেখানে আমাদের আমিরি জামাত সালাম পৌঁছাচ্ছি, জামাতের পক্ষ থেকে এটা উপহার দিচ্ছি, এটা বলেই আমরা করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের দুই দিনে আজকে পর্যন্ত তেরোটা গরু আর চারটা ছাগল, এটা আমাদের কেন্দ্র থেকে আমাদেরকে টাকা দিয়েছেন। আবার আমাদের দেশে এবং দেশের বাইরে অনেক ভাই আছে যারা শুভাকাঙ্ক্ষী আছে, তাদের থেকে আমরা কালেকশন করে এই গরু এবং ছাগল আমরা ক্রয় করে কোরবানি দিই। না, এলাকা ভিত্তিক না, এটা হচ্ছে যারা দেশে এবং বিদেশে আছে, যারা অর্থবিত্তের মালিক আছে, সহযোগিতা কালেকশন করে আমরা এইভাবে বিতরণ করছি। আমাদের তো কোরবানি তো তিন দিন, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আগামীকালও হবে, এটা চলমান প্রক্রিয়া।
এখানে একশো ছেষট্টি পরিবার, একশো ছেষট্টি পরিবার।